হুম।
দেখ, একটা কথা তোকে যেখানে প্রমাণ করে দিচ্ছি, এটা খুব মনোযোগ দিয়ে শুনবি। সচরাচর এই কথা কেউ বলতে পারবে না, কিন্তু আমি রিসার্চ করে বার করেছি। হ্যাঁ, আমরা সাধারণত জানি যে যা কর্ম করবে তার ফল তাকেই ভোগ করতে হবে।
করতে হবে।
এই কথাটা কিন্তু আমি শাস্ত্রে কেটে দিয়েছি এবং আমি সব জায়গাতে এটা বলেছি, কেউ আমার কথাটা কিন্তু কাটতে পারবে না। আর আমি বলছি এটা সব জায়গায় প্রযোজ্য হবে না। আমি যদি কাউকে মার্ডার করে দিই, আমার বাবা নিশ্চয় জেল খাটবে না, ও কর্মফল আমি ভোগ করি।
হুম।
পুলিশ কাকে খুঁজবে?
আমাকে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে কর্মফল আরম্ভ হয়ে গেল, বলে কি না?
হুম।
আর আমি যে জায়গাটার কথা বলছি, এটা কর্ম করবে একজন আর ফল ভোগ করবে আর একজন, তার নাম কি জানিস? শুনলে কথাটা। এখন এই সৎসঙ্গে কর্ম করছে তোকে বুঝলে,
আর ফল ভোগ হচ্ছে আমার।
দেখে দাও,
হুম।
হুম।
তারপরে একটা কর্ম ঘুরবে আর আমাদের ফল দিচ্ছে।
হাঁটছে কে, ট্রেন চালাইছে কে? হ্যাঁ, তা বক্তা এখানে প্রচুর পরিশ্রম করছে,
হ্যাঁ।
প্রচুর প্রচুর।
আর শ্রোতা চুপচাপ বসে বসে ভগবানের প্রসাদ লাভ।
বসে শুনছে।
হ্যাঁ।
হুম।
হ্যাঁ।
এ সম্পূর্ণ এ কেউ কাটতে পারেনি আমার কথাটা।
না, এটা একটা
হ্যাঁ, যেখানে ভগবান এই আধ্যাত্মিক জীবন সম্পূর্ণ একটা উল্টো জীবন, এখানে শুধু লাভ, এরা খালি গুরু আর লাভ তুলছি আমি।
হুম।
হ্যাঁ, ভগবানের সারা প্রসাদ সারা আমি লাভ করছি। এই কথার ফলটা তো আর গুরু পেছে না, গুরু পরিশ্রম করছে, এর ফল কে লাভ করছে?
না। আমি।
কর্মুক্তি হবে, কর্মুক্তি হচ্ছে, সময়ের অপেক্ষা কর। গুরু যখন মানে তত্ত্বটা বলছে
বলছি। হুম।
তখন কিন্তু গুরু হয়ে না,
বিভাজন।
একবারে ওইখান থেকেই বলছে।
পরমাত্মা ঠিক
আর তোকে খানি হুঁশ হতে হবে, তুই যখন শুনবি তখন দেহ হয়ে শুনিস,
হুম।
শুনছিস কোথায়? আত্মা হয়ে শুনছিস, কিন্তু তোর মনে হচ্ছে
আত্মা হয়ে শুনছি। হুম।
আমি দেহ হয়েছি।
এই দেহের জবটাকে তোকে ছাড়তে হবে।
আমি দেহ।
আর চব্বিশ ঘন্টা আমরা দেহের জব করছি,
হুম।
কথা বুঝতে পারছিস না? যেমন ধর আমি এখন কথা বলছি, তুই কথা শুনছিস, এ সত্য বল, কিন্তু তার থেকেও বেশি সত্য হচ্ছে জিতু মারা গেছে।
দেহ আছে, কথা আছে, বাকি সব আছে, নাই কেবল এখানে
আমি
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 মানে চেতন হারিয়ে গেছে। এটা বেশি সত্য হয়ে গেছে। মানে তুই কথা শুনছিস, তুই এখানে বসে আছিস, এ আমার আপত্তি নাই, এটা ঠিকই বলছিস তুই, কিন্তু তুই নাস, মানে আমি যে কে সেটা এখন আমি বুঝতে
তাই
পারছি না।
পারছি না। তুই তুই আছিস না নাই? এই তুই আজ আছিস, তা আমার কি মনে হচ্ছে যখন কথা শুনছি, বসে থাকছি, তখন মনে হচ্ছে যেন আমি নাই, দেহুই আমি। পেছনে চব্বিশ ঘন্টা আমি কাজ জব করছি, দেহেরই জব করছি।
যে
হ্যাঁ, দেহটাই আমি, আমি উঠছি, আমি বসছি। হ্যাঁ, এই এই জ্বর তোকে ছাড়াইতে গেলে এই কথা শুনতে হবে, মনন করতে হবে, ধ্যানে যেতে হবে, তাহলে জ্বর ছেড়ে যাবে। যেমন ধর জলের ঢেউ হচ্ছে, সমুদ্রের জলে বিশাল বিশাল ঢেউ, আমি কি দেখছি? জল দেখছি না ঢেউ দেখছি? আমার চোখে
ঢেউ ঢেউ
ঢেউ দেখছি।
ঢেউই দেখবো দেখি। ওখানে জল নাই,
হুম।
কিন্তু সত্য কি?
জল।
জলই।
হুম।
কিন্তু আমি বলছি কি তার থেকেও বেশি সত্য ঢেউই আছে জল বলে যেন
ঢেউ
নুনে নুন নাই।
ওখানে কিছু ও দেখা দেখা যাচ্ছে না।
ঢেউটি সত্যি হয়ে গেছে।
হুম।
আর ওই ছুপে হয়ে যে জল আছে লুকিয়ে, ওইটাকে যে দেখতে পায় সে হলো সায়েন্স।
হ্যাঁ, দেখা হুম।
ওকেই বলে সায়েন্স। লুকিয়ে থাকা জিনিসকে যে খুঁজে
বের করে।
পারে।
আর দেখতে পায়, ওর নাম দর্শন। আর সাচ্চা হতে হবে, একদম সাচ্চা, কোনো ঠকবাজি থাকলে চলবে না। ভেতরে যদি কোনো চালাকি চাতুরি থাকে জ্ঞান হবে না, বিপরীত কাজ করে দেবে। সেই জন্য সাচ্চা দিল, একদম হৃদয় পরিষ্কার, মন পরিষ্কার, হ্যাঁ বাস বস, দেখ ঠিক ভগবানকে জানতে পেরে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমি জানি তুই ভগবানের সত্তাতে আছিস। আমি এত এত ছেলে মেয়েদেরকে কি করে বলে দিই, আমি জানি ও তো ভগবান হয়ে আছে, ও জানে না, ও জানে না, ও জানে আমি দেহ। আর দেহ হলেই শোন, দেহ হলে তিনটে জিনিসে ধরবে, কামে ধরবে, ক্রোধে ধরবে, লোভে ধরবে।
লোভে ধরবে। হুম।
আর এগুলো সব সব সময়ে দাঁড়িয়ে আছে। এই হলো প্রকৃতি, সময়। মানে পাঁচ বছরের ছেলেকে বিয়ে দিয়ে আমি যদি বল একটা ছেলে পয়দা করে দে, হবে না।
সব সময় দাঁড়িয়ে।
সব সময়ের উপর দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আর আশি বছরের বুড়োকে বিয়ে দিয়ে বল ছেলে পয়দা করতে হবে না। তার মানে কি সব সময় হবে নাকি? তা ছেলেটা মানুষ হবে তবে তো সময় ওই কাজটা হবে নাকি? তো এ গুরুদেবের সৎসঙ্গের মানুষ হবি তবেই তো ফলটা চলে আসবে মূর্খ।
তো হুম।
হ্যাঁ, তা সৎসঙ্গ করতে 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 তৈরি হয়ে যায়। আর যারা দূরে আছে তাদেরকে বলবো, তোরা সৎসঙ্গের ক্যাসেট বেরাতেই থাকছে, শুধু শুনতে থাক।
যারা গুরু কাছে বসে শুনছে তারা তো জ্ঞান করবি, আজ করুক আর পাঁচ বছর পরে আমি জানি ও জ্ঞান করবে, কারণ ও দেবতা হয়েই এসেছে, না তো এখানে আসতো না। আর যারা ক্যাসেট শুনছে তারা আমাকে ফোন করে বলছে, অনেক ছেলে মেয়ে, যে বাবা আপনার এই কথা শুনতে শুনতে অনেক জ্ঞান, অনেক জ্ঞান হয়েছে এবং অনেক দুঃখ থেকে আমি নিবৃত্ত হয়েছি, অনেক কুসংস্কার থেকে আমি বেরোতে পেরেছি। হ্যাঁ, তারপরে গীতা পড়ছি, বেদান্ত পড়ছি, তখন দেখছি আপনার কথাগুলো একবারে সব এখানে লেখা আছে।
হ্যাঁ।
এই লাভটা তোরা কাছে থেকে কেন হবে না? এটা করতেই হবে। আর এইটা জানার পর সংসার কর, রামকৃষ্ণের কথা।
হুম।
একটা জ্ঞানের সংসার আর একটা অজ্ঞানের সংসার।
অজ্ঞানের সংসার।
হ্যাঁ, মানে এটা না জেনে সংসার করলে সে সংসার জ্বলনেরই কারণ হবে, আর এটা জেনে সংসার করলে কোনো দুঃখ ওকে দিতে পারবে না।
একদম শান্তি। হ্যাঁ।
এই লাভটা তোরা তোর। আর ভগবান শঙ্করাচার্য শ্রীকৃষ্ণ ভগবানের আশীর্বাদ তোদের উপরে নিশ্চিত আছে, নাহলে এখানে তোরা আসতিস না। এই লাভটাকে তোরা চেষ্টা কর। আর মানে অর্জুনকে ভগবান এই জ্ঞানটা করিয়েছিল একটা গৃহস্থ ছেলে, সাধুদিকে বলেন।
না।
তার মানে কি, যোগ্য যোগ্যতা অনুসারে আহ যার যোগ্যতা যেরকম
যোগ্যতা।
তার
তাকে উপদেশ সেই রকমই করছে। যার জন্য গীতাটা দেখবি সর্বধর্ম সমন্বয় হয়েছে, কিন্তু অর্জুনের জন্য নির্গুণ তত্ত্ব ব্রহ্মতত্ত্বের উপদেশ হয়েছে।
হুম।
হুম।
তাই বাকি যারা আছে তারা সেই যোগ্যতায় যারা না আছে তাদেরকেও ওখানে পথ দেখিয়েছে গীতাতে।
হুম।
কিন্তু অষ্টাবক্র গীতা ও চাটা ছোলা,
হুম।
না।
ও কোনো খাতির খুতির নাই, সম্পূর্ণ সত্য বলে গেছে।
হুম।
যার জন্য ভারতবর্ষে অষ্টাবক্র গীতার খুব উচ্চস্থান। আর আর একটা হচ্ছে বিবেক চূড়ামণি। হ্যাঁ হ্যাঁ।
সংগ্রহ। হুম।
আর এই যারা পড়াশোনা যারা করেছে, লেখাপড়ায় তোদের মতন মেয়েগুলো যারা করেছে, তাদেরকে আমি বলবো যারা সৎসঙ্গ এখানে করছে বা তাদেরকে ভালো লাগছে, হ্যাঁ, প্রাইমারি স্কুলের বর্ণ পরিচয়টা এখন দিতে হবে। তার মানে কি, পঞ্চদশী। এ পথে ঢোকা হরিদ্বার, হরির প্রথম দরজাটা কোথা? হ্যাঁ, হরিদ্বার, ওইখানে উত্তরাখণ্ডে।
পঞ্চ। হুম। হুম।
এজন্য ওর নাম কি দিয়েছে? তারপরে হিমালয় পড়লো,
হুম।
হরিদ্বার।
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 আর আমি বলি অন্তর থেকে অন্তর্যামীতে ঢোকার যে পথ, তার দরজাই হচ্ছে পঞ্চদশী,
পঞ্চদশী।
The primary স্কুলের কোর্স। হ্যাঁ, পঞ্চদশী গুরুর কথা শুনে যদি পঞ্চদশী কেউ পড়ে, ওর হৃদয়ের দরজা খুলতে লাগবে। তারপরে সেকেন্ডারিতে যাবে, তা সেকেন্ডারিটা কি বলো?
হুম।
অষ্টাবক্র গীতা।
অষ্টভরতা
এবং এম এ পিএইচডি তে যখন দিয়েছে তখন কি বিবেক চূড়ামণি।
মণি। হুম।
আর সেকেন্ডারি দুটো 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 সাবজেক্ট, একটা হচ্ছে অষ্টাবক্র গীতা আর সেকেন্ড সাবজেক্টটা হচ্ছে যোগা বাশিষ্ঠ।
রামায়ণ।
এই দেখো পাগল হয়ে যাবে। হ্যাঁ, তো যারা বুদ্ধিমান বুদ্ধিমতী তাদেরকে বলবো যে বুক স্টলে হ্যাঁ সর্বপ্রথম পঞ্চদশী প্রাইমারি স্কুলে আগে অ্যাডমিশন নেয়।
হুম। হ্যাঁ জায়গা যারা
হ্যাঁ, পড়াশোনা চায়। এ জ্ঞান লাভ করতে গেলে গুরু, টিচার আর শিষ্য ছাত্র।
হ্যাঁ।